আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজ 7ই মহরম, অর্থাৎ 7 দিন যুদ্ধ শুরু হয়েছে কারবালার শহীদের ময়দানে। সেখানে ইমাম হাসান হোসেন পাক যুদ্ধে প্রচণ্ড ব্যস্ত আছেন। তিনি এই পরিস্থিতিতে বাড়ির লোক কি খাচ্ছেন না খাচ্ছেন, কি আছে না আছে সব ভুলে গেছেন, শুধু দিনের কথাই চিন্তা। এবং 9 দিনে চরম সীমায় যুদ্ধ হতে হতে 10 দিনে তিনার শহীদ হয়ে মঞ্জুল মাটিও হয়ে যাবে। তিনার এই মঞ্জুল মাটি বা খুব সহজ ভাষায় জানাজার নামাজ, এই জানাজার নামাজকে উদ্দেশ্য করে আমরা বিদেশে যতজন থাকি সমস্ত কাজকর্ম ছেড়ে, হয়তো এর থেকে বড় কাজকর্ম বাড়িতে থাকে, সে কাজেও আমরা বাড়ি আসি না, কিন্তু মহরম পাকে বাড়ি আসি। কারণ একটাই কি, যেভাবে হোক জানাজার নামাজ তেনার ধরতেই হবে। সারা বছর আমরা যেভাবে পাপ করে থাকি, হয়তো এই দিনে জানাজার নামাজে আমরা যদি সামিল হতে পারি, তাহলে হয়তো আমাদের নতুন যে বছরগুলো হবে সেগুলো হয়তো এক পাপমুক্ত নতুন বছর হবে। উদ্দেশ্য কিন্তু এই একটাই, অন্য কোনো টাকা পয়সা বিষয় সম্পত্তির উদ্দেশ্য নয়। এই উদ্দেশ্য নিয়ে আমাদের প্রত্যেকটা মানুষ কিন্তু এই 10টা দিন প্রচণ্ডভাবে পবিত্র থাকার চেষ্টা করি। ভোরে স্নান টান করে সারাদিনটা পবিত্রভাবে কাটানোর চেষ্টা করি এবং পিপাসিত মানুষকে পানি, শরবত এবং খিচুড়ি দেওয়ার যথেষ্ট চেষ্টা করি। আসমান জমিনে যত নবীজি জন্ম নিয়েছেন, সকলের শ্রেষ্ঠ নবী থেকে শুরু করে সকলের নাতি কিন্তু এই দুজন শহীদে হাসান হোসেন পাক, মানতে বাধ্য। তাহলে কিন্তু এটা আমাদেরকেও মানতে বাধ্য। এবং এই কাজগুলো যেনারা অক্ষরে অক্ষরে পালন করতে পারবেন তেনারা ততটাই ভাগ্যবান এবং পূর্ণবান। আমাদের বাড়ির মধ্যে থেকে কোনো রক্তের মানুষ যদি দুনিয়া ত্যাগ করেন, মারা যান, তো আমরা কি বলি? আমাদের কলিজা চলে গেছে আমাদেরকে ছেড়ে। আল্লাহ পাক কেন আপনি আমার কলিজার জিনিসকে কেড়ে নিলেন? ঠিক সেম টু সেম আপনার অন্তর যদি সেই রকম জিনিস দিয়ে তৈরি হয়, আপনি যদি সেইভাবে মেনে থাকেন শহীদে হাসান হোসেন পাককে, তাহলে আপনি প্রত্যেক মুহূর্ত একটার পর একটা যখন পা ফেলাবেন বাইরে, শুধু এই কথাটাই মনে করবেন, আপনি অন্য কোনো কাজে বের হননি, শুধু শহীদে হাসান হোসেন পাকের জানাজার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছেন। তাহলে কিন্তু আপনি যত দুনিয়ার যত বড়ই গুনার কাজ হোক না কেন, যখনই আপনার সামনে আসবে আপনি সাইড হতে পারবেন বা আল্লাহ পাক আপনাকে হেফাজতের মধ্যে রাখবেন। কিন্তু প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে এটাই মনে করতে হবে, আমি অন্য কাজে আসিনি, শুধু শহীদে হাসান হোসেন পাকের জানাজার নামাজের উদ্দেশ্যে বা তেনার যুদ্ধের ময়দানে সাহায্য করার জন্য বেরিয়েছি। তেনার যদি কোনো বিপদ হয় সেটা আমার বিপদ।
এখানে কিন্তু কোনো খুশি হাসি যত আনন্দই হোক না কেন মুখে, দেখা গেল নিজের আত্মীয়কে হঠাৎ রাস্তায় দেখা পেয়েছেন, সেখানে কিন্তু হাসি বেরোবে না। কোনো স্টেশনারির দোকানের সামনে কোনো জানাশোনা খুব নিজের হয়তো শালি হচ্ছে, চাচাতো শালি, খালাতো শালি দেখা পেয়েছেন, সেখানে কিন্তু হাসি ঠাট্টা চলবে না। যদি কোনো জিনিস কিনে দেওয়ার প্রয়োজন হয়, চেষ্টা করবেন মহরমের 10 দিনের পরে 11 দিনে কিনে দেওয়ার। যদি সে না থাকে গ্রামে, যদি মনে হয় আজকেই কিনে দিতে হবে, যদিও কিনে দেন, কিন্তু সেখানে কোনো হাসি ঠাট্টা হবে না। কারণ শহীদে হাসান হোসেনের পাকের এই শহীদের দিনে কিন্তু তেনারা কিন্তু কোনো চুলের জন্য ফিতে, টিপ এ সমস্ত কোনো কিছু চুড়ি কেনেননি, বরঞ্চ তেনাদের পরিবারের সকলের চুড়ি ভেঙে গিয়েছিল, চুড়ি কেনেননি। এই চুড়ি টিপ ফিতে কেনার কিন্তু আমরা হাজার হাজার সময় পাবো, কিন্তু এই প্রতি মুহূর্তের সময় এক সেকেন্ডও আর এই বছরের জন্য 10 দিনের পর আর পাবো না। যদি আমরা কোনো মিষ্টি মোগলাই দোকানে ঢুকি, সেখানেও যদি কোনো খাবারের প্রয়োজন হয়, একদম নর্মালভাবে ঢুকবো, নর্মালভাবে বেরোবো, কোনো হাসি ঠাট্টা খুশি হবে না। কারণ আমরা এসছি একটাই সবসময় মনে রাখতে হবে, শহীদে হাসান হোসেন পাকে জানাজার উদ্দেশ্যে। আমরা কোনো গ্রাম নিজের রক্তের লোকের জানাজা পড়তে গিয়ে যেভাবে জানাজা পড়ে সুস্থভাবে দুটো ভাত তরকারি খেয়ে বাড়ি ফিরে আসি, কোনো হাসি ঠাট্টা হয় না, ঠিক সেম টু সেম। কিন্তু হ্যাঁ, এখানে বলবো হয় না কেন, আছে অনেক লোক আছে, অনেক ছেলে আছে, দেখা গেল বাপ মারা গেল, ভেতরের ঘরে ছেলে ঢুকেছে, তার কোনো ভালোবাসা মেয়ে চলে এসছে, তাকে নিয়ে প্রচণ্ডভাবে হাসি ঠাট্টা গল্প চলছে, কিন্তু বাইরে বাপের জানাজা লাশ পড়ে আছে, হ্যাঁ, ভিন গ্রামের আত্মীয় স্বজন সবাই কান্নাকাটি করছে, তাদের কানে আসছে এবং নিজের আত্মাকে তারা ছি ছি ধিৎকার দিচ্ছে। এবং সেই ছেলেকে দেখা যাচ্ছে প্রচণ্ড নোংরা চোখে দেখে, ছেলে বা সেই মেয়েকে, যে বাপ লাশ পড়ে আছে বাইরে আর ছেলে এইভাবে ভেতরে ওর লায়লার সাথে এরকম গল্প করছে, হাসি ঠাট্টার, এইরকম নোংরা চরিত্রর ব্যবহার যেন এই মহরম পাকে কেউ করার চেষ্টা করবেন না, অনুরোধ। আর যদি এরকম ব্যবহার আপনারা করার চেষ্টা কেউ করেনও, তাহলে ধীরে ধীরে কিন্তু মহরমের যে মেন লক্ষ্য, কীভাবে ইসলাম তৈরি হয়েছে, সেই জিনিসটা সম্পূর্ণ হারিয়ে যাবে, মহরমটাও ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। দেখা গেল বড় বড় লাঠি খেলার দল এসছে, বহু কিছু প্রচণ্ড খুব সুন্দর সুন্দরভাবে খেলা করছে, সবারই মন প্রিয়, মন মুগ্ধ করে দিয়েছে, সেখানেও জোরে জোরে কিন্তু হাততালি না, কারণ এটা জানাজার শহীদের দিন। যদিও আজকাল পরশু শহীদ হননি, কিন্তু মনে রাখতে হবে আমরা তো জানি তিনি শহীদ হয়েছিলেন এবং তিনার উপর দিয়ে কী বিপদ গিয়েছে, বুকে বিষ মাখানো তীর বিদ্ধ হয়েছে, গলাতে এদিকে তীর ঢুকেছে, এদিকে বেরিয়ে গেছে, গর্দনে তীর লেগেছে, পিঠে তীর লেগেছে, পিঠের তীরটার সংখ্যাও দু একটা ছিল না, বহু সংখ্যক তীর তেনার শরীরে বিদ্ধ হয়েছিলেন। আমাদেরকে কেউ যদি একটি তীর মারে আমরা উঠে দাঁড়াতে পারবো না, কিন্তু তিনি অত তীর নিয়েও যুদ্ধর জন্য দাঁড়িয়েছিলেন শেষ মুহূর্ত, শেষ রক্ত দিয়ে। কারণ তিনি জেনেছিলেন আমার শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে এবং সেই রক্ত দিয়ে যদি আমি আর এক সেকেন্ড যুদ্ধ করতে পারি, তাহলে আমার দিনটা ততটাই মজবুত হবে। আপনাদের প্রত্যেক মানুষের মস্তিষ্কে টার্গেটটা যেন এরকমই হয় যে আমরা এমন কিছু নাপাক কাজ কারবার করব না যেখান থেকে হোসেন হাসানের শহীদের দিনে হাজির হতে গিয়ে উল্টে আমরা যেন পাপে না ডুবে যাই। এবং তিনি যে তীর খেয়েছিলেন, তীরের জ্বলনটা হয়তো শুনলে অনেকেই ঘাবড়ে যাবেন বা শুনেছেনও যে দুনিয়ার বুকে যত বিষধর সাপ রয়েছে সব থেকে মারাত্মক সাপ, সমস্ত সাপের বিষ যদি একত্রিত করে কোনো ব্যক্তিকে খাইয়ে দেওয়া হয়, সেই বিষের যতটা জ্বলন তার থেকেও হাজার লক্ষ কোটি গুণ জ্বলন ছিল সেই তীরের মাথায় যে বিষ দেওয়া ছিল। তাহলে চিন্তা করেন সে বিষ কী ধরনের বা কিসের হতে পারে। সেই বিষও এজিদ জোগাড় করে সে শহীদ হাসান হোসেনের বুকে নিক্ষেপ করেছিলেন এবং তার জ্বালা কতটা, সেই জ্বালা নিয়ে যে মহরমের দিনের তো সৃষ্টি হয়েছে, শহীদের দিন সৃষ্টি হয়েছে, দুপুরে মাতম সৃষ্টি হয়েছে, সাতার দিন সৃষ্টি হয়েছে, সেই প্রত্যেকটা মুহূর্তকে আপনারা মহরম পাক নিয়ে আলোচনা করে সময়গুলো কাটান। এমন কোনো ফালতু আলোচনা করবেন না যেখানে আপনার পাশের লোক শুনে সেও একটা ফালতু আলোচনা করে সেও পাপের মধ্যে আজকের দিনে জড়িয়ে যায়। অনেক ছেলে আছে যারা বিভিন্ন ডিজাইনের পোশাক পরে, এই নতুন পোশাক এখানে ফাটা, এখানে ফাটা, প্যান্টে ফাটা, এগুলো কিন্তু আজকের দিনে মহরমের দিনে ঠিক নয়। সত্যি করে যদি আপনি ফাটা ফুটো পরতে পারেন তো প্রচুর নেকি। মহিলাদের যদি পুরনো কাপড় পরতে পারেন আজকের দিনে প্রচুর নেকি। এবং বিশেষ করে যারা বাইরে থাকে তারা যদি এই দিনটাকে খুব সুন্দরভাবে শান্তশিষ্টভাবে অন্তরে দুঃখ এবং চোখে কান্না নিয়ে মহরমটা শেষ করতে পারে, তো ইনশাআল্লাহ যারা বিদেশে বের হবে কাজের জন্য তাদের প্রত্যেকটা দিনগুলো অবশ্যই ভালো হবে। তারা কোনো ঝঞ্ঝাটে সহজে জড়াবে না। কারণ আমরা আজকে যেটা নেকি তৈরি করি আল্লাহ পাকের কাছে, সেই নেকির রহমত দিয়ে পরের দিনের বিপদ প্রত্যেক মানুষটা এই সিস্টেমে সাহায্য পায় বা বিপদ থেকে রক্ষা পায়। এটাই হচ্ছে সিস্টেম। কোনো মানুষ যদি কালকে কোনো বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করে নিজেকে, তার আগে আজকে তাকে কিছু নেকি করতে হয়। আমি যদি কালকে ভালো চাই, তা আজকে আমাকে জুম্মার দিনে নামাজ পড়তে হবে, তবে আমি শনিবার দিন ভালো কিছু পাবো। বা 8 দিন আমাকে শুক্রবার থেকে শুক্রবার আল্লাহ পাক এই 8 দিন হেফাজতের মধ্যে রাখবেন। কোরআন শরীফ এটাই বলেন।
যদি কেউ এই মহরমের দিনে একটি রোজা রাখতে পারে, তো জেনে নাও সে ব্যক্তি শহীদ হাসান হোসেনের পাকের পায়ের কাছে, পাক মোবারকের কাছে পৌঁছে গেছে। রোজা হয়তো অনেকেই কষ্ট হয়ে যায়, রাখতে না পারে, কিন্তু কোনো পরিস্থিতিতে চোখের পানি বন্ধ হতে দিলে হবে না। আর এই যে বললাম যে মহরম পাক বলেন বা যে কোনো সময় বলেন, ফ্যাশন করে কোনো দিন কোনো মহিলার মন পাওয়া যায় না। যদিও এই পাক ময়দানে কথা বলা মোটেই ঠিক নয়, কিন্তু বলতে বাধ্য হচ্ছে এই কারণে যে হয়তো কথাটা অনেকে খেয়াল করে নিজের ভুল বুঝতে পেরে সাবধান হতে পারে এবং নিজের জীবনকেও পরিবর্তন করে ভালো ছেলে হতে পারে। সাধারণত যে কোনো মেয়ে ফার্স্ট লক্ষ্য করে ওই ছেলের লজ্জাবোধ কতটা, আখলাক রয়েছে কি না, না পুরোটাই বিয়াদবে মরা। দ্বিতীয় হচ্ছে দেখতে কেমন, তৃতীয় হচ্ছে পরিবার কি, 4 নম্বর হচ্ছে করে কি, আর করে তা নষ্ট কতটা করে, তারপর শেষ ফান্ডে কতটা আছে। দেখা গেল তোমার কাছে কোনো জিনিসটাই নেই, সব দিকে জিরো, সমস্ত কিছু জিরো। তারপরেও তোমার ভাষা ভালো, চলা এবং বলার পথ সৎ, তো তুমি অলরেডি সব কিছু পাস, কিন্তু তোমার টোটাল সমস্ত কিছু A to Z সমস্ত রয়েছে, তোমার মুখের ভাষা এবং আখলাক বলে কিচ্ছু নেই, তুমি সব কিছু ফেল, দুনিয়ার সমস্ত কিছু আছে, কিন্তু তুমি কোনো মহিলার মন পেতে পারো না। আবার তুমি যদি ওই ধরনের মহিলা হও, তাহলে তুমি কোনো ছেলের মন কিন্তু জয় করতে পারবে না। অতএব কড়াভাবে নিজের ভদ্রতা দিয়ে মহরমে চলার চেষ্টা করবে, যেখানে তুমি শয়তান ছেলে বা শয়তান মেয়ে হলেও তোমাকে কেউ যেন বুঝতে না পারে তুমি এত নোংরা। দেখা গেল তুমি এজিদের বংশধর, তারপরেও মোটামুটি এই সময় আজকের দিনগুলো চোখে পানি রাখবে, যাতে কেউ বুঝতে না পারে তুমি এজিদের বংশধর। তুমিও শহীদ হাসান হোসেনের দিনে মজা করেছিলে, আনন্দ করেছিলে, এ কথা যেন ঘুণাক্ষরে ভুলে কেউ টের না পায়। তোমার মুখের হাসি, নাচ, কোচ এ সমস্ত যেন কেউ দেখতে না পায়। আমার কথায় যদি কোনো লোক মনে ভক্তি পান, কোনো কথাই নেই। যদি কোনো কেউ পৃথিবীর কোনো প্রান্ত থেকে রাগ করো, তারপরেও বলবো যদি কথাটা আমার শুনে রাগ করো, তো অন্তত বেশি না হলে চুল পরিমাণ পরিবর্তন করে দেবেই তোমার জীবনে। 100% গ্যারেন্টি, 100%। খোদা হাফেজ।